ঘুম দেখেছি, এগুলো আমরা হাসিনার আমলে দেখেছি। আর এখন দেখছি শাটডাউন, বুলডোজারের রাজনীতি, এগুলো আমরা দেখছি, আর হুমকির রাজনীতি দেখছি, আঙ্গুল তুলে কথা বলতে দেখছি আমরা, জনগণের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলছে। তাইলে এখানে আমরা সেটা দেখছি। এখানে ওই পিনাকি যেটা নিয়ে গেল, দুই দিন ধরে মহা উৎসবে বত্রিশ নম্বর ভাঙা হলো, এই সরকার কোনো মানে সেখানে হস্তক্ষেপ করলো না এবং সেনাবাহিনীকেও সেখানে হস্তক্ষেপ করতে দিল না, এবং ওরা সেখানে স্লোগান দিয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে ভুয়া। তাহলে এই মব কালচার যারা বাংলাদেশে করছে, যারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, এই সরকার তাদেরকেই মদত দিচ্ছে এই সরকার। আর এদিকে বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন উন্নতি হচ্ছে না। এই নানা খেলা এখানে আমরা দেখছি যে পুলিশ এই যে এভাবে যদি পুলিশের উপর ওই যে তাদেরকে মবের মধ্য দিয়ে তাদের কাজ তাদেরকে করতে না দেওয়া হয়, তাহলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কেমনে হবে? কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে? পুলিশ কেন ঝাঁপিয়ে পড়বে? ওই বেআইনি কাজের বিরুদ্ধে পুলিশ ঝাঁপিয়ে যদি পড়ে, কাউকে কারোর বিরুদ্ধে যদি হস্তক্ষেপ করে, তাহলে যদি ওই পটিয়ার মতো তাকেও চাকরি চ্যুত করা হয় এবং উইথড্র করা হয়, তাহলে সেজন্যই আজকে পুলিশও আজকে নির্লিপ্তভাবে নির্লিপ্ত হয়ে গেছে এই মবের কারণে। তাইলে বন্ধুরা আমার, আমরা দেখছি এই গোপালগঞ্জের রোড মার্চ আমরা দেখতে পারি, মার্চ গোপালগঞ্জ দেখলাম, তারপর আমরা দেখছি এখন যে গোপন চুক্তি, সরকার গোপন চুক্তি করছে, গম কিনবে গম, আজকে বেশি দামে গম কিনতে হবে। তার আগে এই সরকার ট্রাম্প যেটা ট্যাক্স, যে ট্যারিফ পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ আজকে আমাদের দেশের বাণিজ্যের উপর, পণ্য রপ্তানির উপর পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসাইছে। গার্মেন্টসে আগে পনেরো পার্সেন্ট ছিল, এখন পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে এটা হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট। এই সরকার নির্লিপ্ত ছিল, ঘুমিয়েছিল, তারা কোনো এখানে বার্গেনিং করতে পারে নাই। এই বাণিজ্য মন্ত্রী গিয়েছে, ওই ট্রাম্প প্রশাসনের সাথে তাদের কোনো দর কষাকষি হয় নাই, তারা বাইরেই ঘুরছিল, কোনো এক্সপার্টদের নিয়ে যাওয়া হয় নাই, কোনো ব্যবসায়ীদের নিয়ে যাওয়া হয় নাই। আজকে তিরিশ লক্ষ মানুষ আবার নতুন করে বেকার হয়ে গেছে, আরো গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেশের অর্থনীতিকেও আজকে বেসামাল, দেশে দেশে বিদেশি কোনো বিনিয়োগ আজকে হচ্ছে না।
এখানেও সরকার ব্যর্থ, সেই ব্যর্থতা আমরা দেখছি। মানুষ কর্মহীন হয়ে ছিন্নমূল হয়ে যাচ্ছে। আজকে ছিন্নমূল ছিন্নমূল মানুষের এর আজকে স্রোত আজকে বাড়ছে। এই এই সরকারের আমলে আমরা সেটা দেখছি। তিরিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়ে গেছে। আজকে ওইখানে ট্রাম্প যে একতরফা যেই ট্যারিফ ঘোষণা করেছে গোটা দুনিয়াব্যাপী, সে ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন একটা আছে, তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাইল্যাটারাল বিভিন্ন দেশের দেশের সাথে আলাপ করে সে ট্যারিফ ইম্পোজ করছে।